শেরপুরে ঝিনাইগাতীতে নীতিমালা ভঙ্গের দায় সোমেশ্বরী নদীর বালু মহাল বন্ধ করে দিয়েছে প্রশাসন।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
খোরশেদ আলমের তথ্য ও ছবিতে এনবি নিউজ ডেস্ক রিপোর্ট। শেরপুরে ঝিনাইগাতীতে ইজারার নীতিমালা ভঙ্গের দায় সোমেশ্বরী নদীর তাওয়াকোচা বালু মহাল থেকে বালু উত্তোলন বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বিকালে উপজেলা নির্বাহীর কর্মকর্তা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আশরাফুল আলম রাসেল ও উপজেলা সহকারী কমিশনার ভূমি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অনিন্দা রানী ভৌমিকসহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।
জানা যায়, সোমেশ্বরী নদীর তাওয়াকোচা মৌজায় সাত একর জমি থেকে বালু উত্তোলনের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বছর মেয়াদে ইজারা দেয়া হয়। টেন্ডারের মাধ্যমে বালু মহালের ইজারা পায় শ্রীবরদী উপজেলার শামীম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আক্তার হোসেন। বাংলা বত্রিশ সালের এক বৈশাখ থেকে বালু উত্তোলন শুরু হয়। অভিযোগে প্রকাশ, সাত একর জমি থেকে বালু উত্তোলনের অনুমতি থাকলে ইজারার নীতিমালা ভঙ্গ করে লিজ এলাকার বাইরে শতাধিক একর এলাকা থেকে বালু লুটপাট চালিয়ে আসিল। বিভিন্ন সময় ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়ে বালু উত্তোলন যন্ত্র ধ্বংস ও শ্রমিকদের সাজাও দেওয়া হলেও অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ হয়নি। অবশেষে বৃহস্পতিবার বিকালে উপজেলা প্রশাসনের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বালু উত্তোলন বন্ধ করে দেওয়া হয়। ঝুলিয়ে দেওয়া হয় বালু উত্তোলনের চালান করে তালা। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা Ashraful Alam Rasel. A N B news twenty four dot com. Khorshed Alam, Sherpur.